অনেক সময় এমন হয় কি, গ্যালারিতে অনেক ভিডিও থাকে কিন্তু সেটা শেয়ার করার সময় হয় না, তারপর ভয়েস ওভার দেওয়ার সময় হয় না। তো কয়েকদিনই হইল আমার অনেক কয়টা ভিডিও এমন করে পড়ে রয়েছে, আমি সময়ের কারণে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। তো এই যে বিপদনাশিনী পূজা করেছিলাম, আপনারা হয়তো অনেকেই আমার এই ব্লগটা দেখেছেন, আর যারা দেখেন নাই অবশ্যই কিন্তু ব্লগটা দেখে নেবেন, আপনাদের খুবই ভালো লাগবে। তো এই পুজোতে আমার বোন তারপর বোনের শাশুড়ি এসেছিল, তো তাদেরকে নিয়ে একটু ঘুরতে যাব, তার জন্যই কিন্তু খুব তাড়াহুড়ো করে সকাল সকালে রান্নাবান্না করে নিয়েছি। এই দেখুন সিম্পল করে মাছের ঝোল বানিয়েছি, তারপর বানিয়েছি হচ্ছে গিয়ে পটল ভাজা, তারপর ভেন্ডি ভাজা। যেহেতু বেড়াতে যাব তার জন্যই কিন্তু সকাল সকালে রান্নাটা করে নিলাম, আর খুব কম আইটেমে করেছি কারণ মানে দেরি হয়ে যাবে তার জন্যই। আর দেখতে পাচ্ছেন আমরা কিন্তু রেডি হয়ে নিয়েছি। এখন বাজে 3:30। আর প্রথমে আমরা মানে আমাদের আত্মীয় স্বজনের বাড়ি যাব, তারপর যাব একটা বান্ধবীর বাড়িতে। তো কয়েকদিন তো চলে গেল পুজোর হইহুল্লোড়ে ব্যস্ততায়, তো ভাবলাম যে না মামিমাকে নিয়ে একটু ঘুরে ফিরে আসি, আমাদেরও ভালো লাগবে, মামিমারও ভালো লাগবে। আত্মীয় স্বজনের বাড়ি ঘুরে ফিরে এসে এই যে শেষে আসছি বান্ধবীর বাড়িতে। তো সামনেই বাড়ি। তো দেখুন এটা হলো এলপি স্কুল, দেখতেই পাচ্ছেন। আর আমরা একটু এখানে দাঁড়িয়ে দেখতেছিলাম আর কি। এই পাড়াটা হচ্ছে মদক পাড়া। তো আপনারা যারা লোকালে আছেন তারা তো অবশ্যই এই জায়গাটা চিনতেই পারবেন। তো আমরা যে এখন আমার বান্ধবীর বাড়িতে যাচ্ছি সেখানে গিয়ে কিন্তু খুবই এনজয় করেছি। তো আপনাদের সঙ্গে তো সেটা আর শেয়ার করতে পারবো না, কারণ সেখানে আর মানে ভিডিও ক্লিপ নেইনি। তো দেখুন রাস্তাটা কিন্তু খুবই সুন্দর, আর এর এরিয়াটাই আমার ভালো লাগে বিশেষ করে। তো কথা বলতে বলতে আপনাদের সঙ্গে যে ইন্ট্রোটা দেব সেটাই আর দেওয়া হলো না। তো হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। তো আমিও ভালো আছি। তো দেখতে পাচ্ছেন চলে আসলাম একদম বান্ধবীর বাড়ির কাছে। এই যে বাড়িতে ঢুকে পড়েছি। তো বান্ধবীর বাড়িতে অনেক গল্প স্বল্প খাওয়া দাওয়া সব কিছু করে এবার কিন্তু বাড়ি ফিরে যাচ্ছি। আর বান্ধবীও কিন্তু আর ছাড়ছে না, আমাদেরকে কিন্তু এগিয়ে দিচ্ছে। সব সময় কিন্তু ঘরে থাকা, তারপর ঘরের কাজে ব্যস্ততায় থাকা কিন্তু ভালো লাগে না। একটু সময় যে আমরা ঘোরাফেরা করি সেটাই কিন্তু অনেকটা আনন্দময় হয়ে ওঠে। আর বিশেষ করে যদি বাইরে থেকে কোনো আত্মীয় স্বজন আসে তাদেরকে নিয়ে ঘোরাফেরা করা, তারপর আনন্দ ফুর্তি করা খুবই ভালো লাগে। সময়টা যে কিভাবে কেটে যায় টেরই পাওয়া যায় না। তো ওরা তো মোটামুটি 7 দিন ছিল, তো 7 দিনের মধ্যে 3 দিন তো পুজোর কাজেই চলে গেছে। তারপর মানে 4 দিন আমরা যে ঘোরাফেরা করেছি, ফুর্তি করেছি, বিশেষ করে এতটা ভালো লেগেছে বলার মতো নয়। তো কিছু কিছু ক্লিপ তুলেছি, সেটাই একটু আপনাদের সঙ্গে শেয়ার করছি। সব কিছু তো আর শেয়ার করা যায় না, তাই না বন্ধুরা? আর সবসময় যে মোবাইল নিয়ে থাকবো বা ভিডিও করব সেটা নয়, নিজেদের প্রতি তারপর ফ্যামিলিদের প্রতিও কিন্তু টাইম দিতে হয়। তো আমরা ঘোরাফেরা করে বাড়িতে চলে এসেছি। আর এই দেখুন রাত্রে আমার বোন বানাচ্ছে হচ্ছে গিয়ে পাঁপড় ভাজা। তো সব কিছু আছে দুপুরের, তো এই কিছুটা এবার বানানো হইলো, আর শেষে এই যে পাঁপড়টা ছিল সেটাই বানানো হইলো। তো বন্ধুরা ব্লগটা আর বড় করছি না, আজকের মতো এই পর্যন্তই রাখছি। আপনারা সবাই ভালো থাকবেন, টাটা।